যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সারা বছর পঠন পাঠন ছাড়া অন্য সব কিছুই হয় বলে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যাদবপুরে চলা অচলাবস্থায় এবং শিক্ষাঙ্গনে হিংসার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজ ধিক্কার মিছিল করা হয়। মিছিলে যোগ দেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, রাজ্য যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খান প্রমুখ। ধিক্কার মিছিলটি টালিগঞ্জের নবীনা সিনেমা থেকে শুরু হয়ে যাদবপুর থানার কাছে তালতলার মাঠে এসে শেষ হয়। শুভেন্দু অধিকারী বলেন, বাম এবং তৃণমূল কংগ্রেসের আঁতাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে।
যাদবপুরে পড়াশোনা ছাড়া সব হচ্ছে, র্যাগিং হচ্ছে, ড্রাগস চলছে, পড়াশোনা বাদ দিয়ে সব হচ্ছে। আমরা এডুকেশন নর্মালসি ফেরাতে চাই আর হাকিম সেলিমের সেটিং ভাঙতে চাই। হাইকোর্টের যেমন ব্রাত্য বসুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, এমনি দেশ বিরোধী শক্তি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।